স্টুডেন্ট লাইফ থেকে নিয়ে আমরা যারা বৃহত্তর কর্মজীবনে লিপ্ত, তাদের একটা দুর্দান্ত প্রবলেম আসে, সেটা হচ্ছে সার্ভাইকাল স্পন্ডাইলাইটিস বা লাম্বার স্পন্ডাইলাইটিস। এই দেখা যায় কোমরে BackPain, যন্ত্রণা হচ্ছে, এখানে যন্ত্রণা হচ্ছে, বা আমরা চেয়ারে বসে যারা কাজ করি হাঁটুতে যন্ত্রণা হচ্ছে। এই তিনটে জায়গায় যন্ত্রণা, এটা হচ্ছে প্রায় মানুষদের আমাদের ক্ষেত্রে। ঘাটে কাজ করলেও আমরা কোমর ঝুঁকিয়ে কাজ করি। তাই এটা থেকে নিজেদেরকে সুস্থ রাখার জন্য আমরা যদি প্রথম থেকেই সুন্দর একটা ঘুমানোর পদ্ধতি ঘুমাই, তাহলে এই স্পন্ডাইলাইটিস বা BackPain আমাদের আসবে না। চলুন দেখে নিই আজকে আপনাদেরকে কি করে ঘুমাতে হয় বা কেমন ভাবে ঘুমাই তার ভুল এবং ঠিকটা দেখাবো। চলুন, আমরা সাধারণত উঁচু বালিশে ঘুমাই। এই উঁচু বালিশে ঘুমাই। দেখুন, যদি আপনার লক্ষ্য করেন তাহলে মাথাটা আমার উঁচুর দিকে রয়েছে আর দেহটা মেরুদণ্ডের নিচের দিকে চলে গেছে। এটা একটা ভুল পদ্ধতি। এই পদ্ধতিতে ঘুমালে ঘুমানোটা আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক। চলুন আরেকটা জিনিস দেখাই। কেউ কেউ আমরা এইভাবে ঘুমাই, এইভাবে ঘুমাই। এই ঘুমানোটাও খুব খারাপ, এটাও খুব শরীরের পক্ষে ক্ষতিকারক। এইভাবে ঘুমানো যাবে না। আবার কেউ কেউ অনেকে পরামর্শ মতো কারুর বালিশ না নিয়ে শুধু উইদাউট পিলো এইভাবে ঘুমায়। এটাও স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো না। তাহলে ঘুমাবো কি করে আমরা, চলুন সেটা আমরা জেনে নিই। দেখুন, আমি বালিশ নিয়েছি কিরকম, দেখুন কত সরু লম্বা মতো। এটাও তাই খুব সরু লম্বা মতো। কত এটা 6 ইঞ্চি হবে, তাও নয়, তার চেয়েও কম। এবার দেখুন আমি ঘুমাবো কি। দেখুন একদম নরম যে বালিশটা সেটা আমার পিঠের নিচে রেখেছি যাতে মেরুদণ্ডটা সোজা থাকে। আর এটা আমার নেকের যে দেখুন কত ফলস, এখান দিয়ে ঘোরাফেরা করতে পারো, এইরকম থাকবে। তাহলে দেখুন আমার সমস্ত দেহটা একটা সোজা স্ট্রেট এসছে। এইভাবে আপনার চিত হয়ে যদি ঘুমান তাহলে এইভাবে একটা পাতলা বালিশকে রেখে আপনার ঘুমাতে পারেন। তাহলে এটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। কিরকম না, এখানে যে কশেরুকাগুলো আছে ঘাড়ের, সার্ভাইকাল কশেরুকা বলে, এগুলো ঠিক দেখুন সমান, যেমন ভাবে গ্যাপ থাকা উচিত সেইভাবে গ্যাপে আছে, মাথাটা নিচের দিকে আছে, আর এটা যেমন একটা বাঁক আছে ঠিক সেই রকম ভাবে একটা বালিশকে ঢোকানো হয়েছে। এইভাবে ঘুমালে শরীর খুব সুন্দর থাকবে। এটা একটা চিত হয়ে ঘুমানোর সবচেয়ে ভালো প্রসেস। আজকে আমি কি করে কাত হয়ে ঘুমাতে হয়, কারণ অনেকেই কাত হয়ে ঘুমান, তো কাত হয়ে ঘুমানোর ভুল এবং ঠিক সঠিকটা আমরা দেখাবো, ভুলটাও দেখাবো সঠিকটাও দেখাবো। চলুন, অনেকে কাত হয়ে এইভাবে ঘুমায়। দেখুন বালিশটা রয়েছে কোথায়, এইভাবে ঘুমায়, উঁচু বালিশ, মাথাটা উঁচু হয়ে থাকে, কিন্তু এভাবে ঘুমানোটা সঠিক না। আবার অনেকে কি করেন, বালিশ না নিয়ে এইভাবে কাত হয়ে ঘুমায়। লক্ষ্য করে দেখুন মস্তিষ্কটা নিচের দিকে আছে, মেরুদণ্ডটা উপরের দিকে যেয়ে বেঁকে গেছে। এটাও শরীরের পক্ষে খুব ক্ষতিকারক। এভাবে ঘুমানো যাবে না কাত হয়ে। তাহলে ঘুমাবো কি করে, সঠিক পদ্ধতিটা জেনে নিই চলুন। দেখুন এই বালিশটা, এই মাথাটা আর এই কাঁধ, তার মাঝখানে যে গলাটা আছে এখানটা একটা ফাঁক থাকে, এই ফাঁকেতেই বালিশটাকে ঢুকিয়ে দিন, দিয়ে আপনি ঘুমান এইভাবে। এটা একটা কাত হয়ে শোয়ার নিয়ম। যদি পারেন তাহলে এইভাবে কাত হয়ে আপনি ঘুমাতে পারেন। কেউ কেউ এইভাবে ঘুমান, এটা একটা খুব সুন্দর প্রসেস কাত হয়ে। সাধারণত ডান দিকে কাত হয়ে ঘুমানোটা বেস্ট, বাঁ দিকে চেয়ে। কেন না, আমরা যখন ঘুমাই তখন পাকস্থলী যেখানে খাদ্য হজম হয় সেটা উপরের দিকে থাকলো এবং লিভার নিচের দিকে থাকলো। লিভার উপর চাপ পড়ে সেখান থেকে গ্যাস্ট্রিক জুস, মানে লিভার থেকে লিভারের যে সমস্ত এনজাইমগুলো সেগুলো বেরিয়ে যেতে পারবে খুব চাপের ফলে, এবং পাকস্থলীটা খালি জায়গায় থাকবে, সুন্দরভাবে হজম হতে পারবে। এটা একটা প্রসেস। এইভাবে কাত হয়ে ঘুমানো শরীরের পক্ষে উপকারী। এইভাবে আমরা ঘুমাতে পারবো কাত হয়ে। সঠিকভাবে যদি আমরা বিছানায় ঘুমাই তাহলে আমাদের শরীর সুস্বাস্থ্য বজায় রাখতে পারবো। কারণ আমাদের মেরুদণ্ড যেটা রয়েছে সেটা যদি সোজা সুন্দরভাবে থাকে তবেই আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো ঠিকঠাক থাকবে, ঘুম ভালো আসবে। অনেকের হয় কি ঘুম আসে না। আমি আজকে এমন একটা টিপস দেবো আপনাদেরকে যাতে সহজেই ঘুম আসবে যদি আপনারা অভ্যাস করেন। চলুন আমরা দেখে নিই কিভাবে সুন্দরভাবে ঘুমানো যায় এবং ঘুম আসে। আমার নিচে একটা বালিশ আছে যেটা পিঠের কাছে থাকবে, আর এটা ঘাড়ের ঠিক নিচে, মানে মাথা এবং ঘাড়ের মাঝামাঝি থাকবে। দেখুন এটা হচ্ছে একটা ফলস যাচ্ছে। এবার দেখুন আমার মাথাটা নিচের দিকে রয়েছে, চোখ দুটো উপরের দিকে আছে। সাধারণত অনেকে কি করে বালিশটা এইভাবে দিয়ে এইভাবে ঘুমায়, না সঠিক না, এইভাবে ঘুমাবো তাহলে কি হবে, আমাদের মেরুদণ্ডটা সম্পূর্ণ সোজা আছে বডি, এতে খুব ভালো ঘুম আসবে। এবং আমরা দেখুন হাঁটুর দিকে চলে যান, দেখুন হাঁটুর নিচে একটা সরু বালিশ রেখেছি আমি। কারণটা কি, দেখুন বালিশটা যদি আমি খুলে নিই, আমাদের হাঁটুর নিচে, এই হাঁটুর নিচে একটা গ্যাপ, দেখুন গ্যাপটা আমি দেখিয়ে দিচ্ছি, এই গ্যাপ থাকে। এই গ্যাপটা যদি না থাকে তবেই আমাদের সুন্দরভাবে রক্ত চলাচল হয় এবং কোনো জায়গায় রক্তের নালিকাগুলো চাপ পড়ে না। দেখুন এটা একটা সরু বালিশ, একদম সরু, জাস্ট এই সরু বালিশটা আমি হাঁটুর নিচেতে দিয়ে দেবো, তারপর আমি ঘুমিয়ে পড়বো। তাহলে চোখ আমার থাকবে এদিকে। এইভাবে আমরা যদি ঘুমাই তাহলে আমাদের দেহে রক্ত চলাচল খুব সুন্দর হবে এবং সুন্দরভাবে ঘুম আসবে। এটা অভ্যাসে পরিণত করি। দেখুন এইভাবে সঠিক ঘুমানোর পদ্ধতি এটা। এইভাবে ঘুমালে সুস্বাস্থ্য ধরে রাখতে পারবো। হ্যালো ফ্রেন্ড, আজকে ঘুমানোর আরেকটা পদ্ধতি নিয়ে এসেছি আপনাদের কাছে। কিরকম? আমরা সাধারণত যারা অফিসে বা কোনো কাজকর্মে লিপ্ত থাকি তারা কি করি, চেয়ারে বসে কাজ করি, বা অনেকে দাঁড়িয়ে সবসময় কাজ করতে হয়, যেমন প্রশাসনিক ব্যবস্থায় যারা থাকেন, পুলিশ মিলিটারি তারা, বা মাঠে ঘাটে যারা কাজ করে তাদের ক্ষেত্রেও সাধারণত আমরা চেয়ারে বসে বা পাগুলো নিচের দিকে রেখেই ঝুঁকে, মানে পাগুলো ঝুলিয়ে রেখে আমরা বসে থাকি। তার ফলে কি হয়, এখান থেকে পৃথিবীর অভিকর্ষ টানের ফলে আমাদের লসিকা রসগুলো দিয়ে পাগুলো একটু ফুলে যায়, পাগুলো একটু ফুলে যায়। এই পাগুলো ফুলে গেলে কি হয়, আমরা ঘুমাবো কি করে? এটাকে অনেক সময় একটা রস বাত বলে, বা বাত যদি নাও হয় তাহলে প্রায় প্রতিটি মানুষেরই অফিস বা কোনো কাজকর্ম থেকে আসার পর দেখা যায় পাগুলো সামান্য একটু ফুলে গেছে। তাদের ক্ষেত্রে ঘুমানোর টেকনিকটাই আলাদা। চলুন দেখে নিই। দেখুন আমি ঘুমিয়েছি, এখানে যে দুটো বালিশ আগের মতো বালিশ দুটো রাখা হয়েছে, এটা ঘাড়ের নিচে একদম মাথার উপরের দিকে আছে, সোজা স্ট্রেট গেছে একদম আমার মেরুদণ্ড। এবার নিচের দিকে চলে যাই আমরা। দেখুন পায়ের নিচে একটা বালিশ আছে, এই বালিশটা থাকার ফলে কি হয়, আমাদের পাগুলো সাধারণত নিচে থেকে একটু উপরে আছে, এই উপরে থাকার ফলে পা ফুলে যায়, কারণ লসিকার রসগুলো পায়ে যে জমা হয়, সেই রসগুলো যখন উঁচু থেকে নিচের দিকে আসবে তাহলেই আস্তে আস্তে পায়ের ফোলাটা কমে যাবে। দেখুন আমার পাটা বালিশের উপরে আছে, মানে আমাদের সাধারণ সরলরেখা থেকে একটু উঁচু দিকে বালিশ পাটা আছে, তাই ওখান থেকে রসটা ধীরে ধীরে দেহের উপরের দিকে চলে আসবে, তাহলেই পায়ের যে রসটা সেটা কমে যাবে। এভাবে যদি প্রতিদিন আমরা ঘুমাই তাহলে সকালবেলা যদি আমরা উঠে দেখি পা ফোলা থাকবে না। এটা দুর্দান্ত একটা টেকনিক যাদের পা ফুলে যায় দিনের বেলা কাজকর্মে লিপ্ত থাকার ফলে। ফ্রেন্ড, আমরা যারা চেয়ারে বসে কাজ করি, শিক্ষক মহাশয়, দর্জি হতে পারে, অফিসে যে কোনো কর্মচারী হতে পারে, আমরা নিজেরা ভেবে নিই শুধু আমরা যারা কর্মে লিপ্ত তারা নয়, কিন্তু স্টুডেন্ট যারা, তারা যদি আমরা দেখি টেবিলে বসে এইভাবে সোজা স্ট্রেট না থেকে একটু বেঁকে যায়, চেয়ারে বসে ঘাড়গুলো একটু বেঁকে থাকে, কারণ তারা পড়াশোনা করে বলে। তাই স্টুডেন্ট লাইফ থেকে নিয়ে আমরা যারা বৃহত্তর কর্মজীবনে লিপ্ত তাদের একটা দুর্দান্ত প্রবলেম আসে, সেটা হচ্ছে সার্ভাইকাল স্পন্ডাইলাইটিস বা লাম্বার স্পন্ডাইলাইটিস। এই দেখা যায় কোমরে BackPain, যন্ত্রণা হচ্ছে, এখানে যন্ত্রণা হচ্ছে, বা আমরা চেয়ারে বসে যারা কাজ করি হাঁটুতে যন্ত্রণা হচ্ছে। এই তিনটে জায়গায় যন্ত্রণা, এটা হচ্ছে প্রায় মানুষদের আমাদের ক্ষেত্রে, কারণ আমরা সবাই কর্মে লিপ্ত থাকি, সে মাঠে ঘাটে কাজ করলেও আমরা কোমর ঝুঁকিয়ে কাজ করি। তাই এটা থেকে নিজেদেরকে সুস্থ রাখার জন্য আমরা যদি প্রথম থেকেই সুন্দর একটা ঘুমানোর পদ্ধতি ঘুমাই তাহলে এই স্পন্ডাইলাইটিস বা BackPain আমাদের আসবে না। চলুন দেখে নিই। দেখুন বন্ধুরা, আমি মাথা এবং আমার যে পিঠ তার মাঝখানে যে গ্যাপটা আছে সেই গ্যাপটাতে একটা সরু বালিশ আমি গলিয়ে নিয়েছি। এবং আমরা যারা এই কর্মে লিপ্ত থাকি, স্টুডেন্ট হোক যেই হোক না কেন, তারা এইভাবে আমরা চিত হয়ে ঘুমানোর প্র্যাকটিস করবো। দেখুন কোমর এর ঠিক নিচে, কোমরের ঠিক উপরেরটা দেখুন এখানে একটা ফাঁক থাকে, এই ফাঁকটাতে এই বালিশটাকে গলিয়ে নিতে হবে, এই বালিশটা গলিয়ে নিতে হবে। তাহলে কি হবে, একটা বেন্ড হয়ে থাকবে। আমরা যে চেয়ারে বসে থাকে অন্যদিকে বেন্ড হই, তার বিপরীত দিকে বেন্ড হয়ে গেল। তাহলে আমরা 6 থেকে 8 ঘন্টা ঘুমাই। আমরা যদি 8 ঘন্টা ডিউটি করি, কোনো জায়গায় কর্মে লিপ্ত থাকি, সেখানে কোমরকে বাঁকিয়ে নিচের দিকে ঝুঁকে থাকি, আর ঠিক 6 থেকে 8 ঘন্টা আমরা ঘুমাই, তার বিপরীত দিকে আমরা ব্যান্ড হয়ে যাচ্ছে এই বালিশটা দেওয়ার ফলে কোমরটা। তাহলে যতটা আমরা ঝুঁকে কাজ করেছি তার ঠিক বিপরীত দিকে আমরা ঘুমাচ্ছি। এবং নিচের দিকে চলে যান, আমার হাঁটুর দিকে, হাঁটুর নিচেতে সরু এই বালিশটা লাগানো আছে। তাহলে এইভাবে যদি আমরা ঘুমাই, সার্ভাইকাল স্পন্ডাইলাইটিস, লাম্বার স্পন্ডাইলাইটিস এবং হাঁটুর যন্ত্রণা থেকে আমরা মুক্তি পাবো। শুধু তাই নয়, আমরা যদি প্রথম থেকে ঘুমাই, আমাদের হয়তো এই BackPain নেই, তা সত্ত্বেও যদি আমরা এইভাবে প্রতিদিন ঘুমাই বিছানায়, তাহলে আমাদের BackPain আসবে না। এটা হচ্ছে একটা সুন্দর বোনাস টিপস ঘুমানোর জন্য। এইভাবে আমরা ঘুমাবো। ধন্যবাদ।